আসসালামু আলাইকুম। আমাদের অ্যাঞ্জেলিনার বাবু হবে, তো দুপুর থেকেই আমাকে বারবার বোঝাতে চেয়েছিল যে ওর প্রস্রাব পেন শুরু হবে। তো ও দুপুর থেকেই আমার কাছে বারবার আমার মুখের কাছে এসে ডাকতেছিল বা বারবার আমার কাছে আসতেছিল। তো বারবার এসে আমাকে বোঝাতে চেয়েছিল, কিন্তু আমি আসলে প্রথম দিকে বুঝতে পারিনি। পরবর্তীতে দেখা গেছে সন্ধ্যার দিকেও বারবার ও আমার কাছে এসে একদম মুখের কাছেই চলে এসেছে। তো পরে আমি বুঝতে পেরেছি। পরবর্তীতে ওকে আমি একটা বাস্কেট এনে রেখেছি, কিন্তু ও আর বাস্কেটে থাকেনি, ও ব্যালকনিতে চলে গেছে। পরে আমি আমার একটা টি শার্ট দিয়ে দিলাম। তো ওখানেই ও বসতেছিল, ওইখানে বসেই ও তাড়না করতেছিল যে ওইখানে আর বাবু হবে। তো ফার্স্ট বেবিটা মোটামুটি ওখানেই হয়েছে। তো এই তো আমাদের আলফাও চলে আসছে এখানে। তো অ্যাঞ্জেলিনার আসলে অনেক পেন উঠতেছিল, ও অনেক নার্ভাস ছিল। তো আমি ওকে হাত বুলিয়ে দিতেছিলাম, মাথায় আদর করে দিতেছিলাম। এই তো মোটামুটি ওর ফার্স্ট বেবিটা হচ্ছে। তো বারবার আসলে খুবই নার্ভাস ছিল, বারবার এই পাশ ওই পাশ করতেছিল। এই তো মাশাআল্লাহ ফার্স্ট বাবুটা হয়ে গেছে, একদম পুরা আলফার মতো হয়েছে। তো এই তো অ্যাঞ্জেলিনা বারবার ওকে পরিষ্কার করে দিতেছিল, তো ও বের করতে পারতেছিল না। পরবর্তীতে আমি একটু হালকা টেনে আমিও একটু ওকে হেল্প করতেছিলাম, ও আসলে একা একা পারতেছিল না। দেখা যাচ্ছে যে ওর পেটে আরও বাবু, তো ও একা একা পারতেছিল না। পরে আমিও ওকে একটু হেল্প করে টেনে বের করে দিয়েছিলাম। তো আমার আসলে বেশি একটা পরিষ্কার করে দিতে হয়নি, ওই মোটামুটি পরিষ্কার করে নিয়েছে। আর এই পাশ থেকে আলফা বারবার দেখতেছিল এসে, বারবার দেখতেছিল এসে যে কী করতেছে, কি হচ্ছে এখানে, ও বারবার এসে দেখতেছিল একটু পর পরেই। তো এই তো ফার্স্ট বাবুটাকে নিয়ে অ্যাঞ্জেলিনা শুয়ে আছে পাশে। আর কিছুক্ষণ পরে আমাদের সেকেন্ড বাবুটাও হয়ে যাবে। আর এই তো অ্যাঞ্জেলিনা পরিষ্কার করে দিতেছিল, পরে আমি বাস্কেট এনে রেখে দিয়েছি ব্যালকনি থেকে। আর এই তো অ্যাঞ্জেলিনার এত বড় পশম যে ও বাবুকে রেখে ওর পশমই পরিষ্কার করতেছে না কি ও বুঝতেছিল না। পরে আমি একটু হাত দিয়ে পশমটা সরিয়ে দিতেছিলাম, আর ও পরিষ্কার করতেছিল। পরে ও দুধ পেতেছিল না, আমি একটু হেল্প করতেছিলাম, কিন্তু ও দুধ পাইতেছি না। আর অ্যাঞ্জেলিনারও সেকেন্ড বাবুর জন্য ব্যথা শুরু হয়ে গিয়েছিল।
তো এই তো বাবুটা মাশাআল্লাহ একদম পুরো আলফার মতো হয়েছে। আর এই যে পাশে সেকেন্ড বাবুটাও হয়ে গেছে 10 মিনিট পরেই। মোটামুটি সবার পার্সিয়ানের ক্ষেত্রেই দেখা যায় যে অনেক সময় লাগে, কিন্তু আমার বাবু মানে অ্যাঞ্জেলিনার ক্ষেত্রে দেখা গেছে যে মাশাআল্লাহ ওর খুব একটা বেশি সময় লাগেনি, 10 মিনিট বা আধা ঘন্টার মধ্যেই এক একটা বাবু হয়ে গেছে। আর এই যে আমার ফার্স্ট বাবু যেটা হয়েছে এটা একদম পুরা একদম আলফার মতো, আর একটু বড় হয়েছে ফার্স্ট বাবুটা। সেকেন্ড বাবুটা একটু আর মার মতো হয়েছে। এই তো সেকেন্ড বাবুটাকেও পরিষ্কার করে দিতেছিল, আর আমি বারবার পাশে বসে বসে দেখতেছিলাম। পরে আমি দুটো বাবুকেই একসাথে কাছাকাছি দিয়ে দিচ্ছি। ও দুটো বাবুকে ও মোটামুটি আমার খুব একটা বেশি পরিষ্কার করতে হয়নি, ওই মোটামুটি ওই চেটে চেটে পরিষ্কার করে দিতেছিল। এই তো অ্যাঞ্জেলিনা দুটো বাবুকে পাশে নিয়ে শুয়ে আছে, কিন্তু বাবুরা দুধও খুঁজে পাচ্ছে না। এই তো থার্ড বাবুটা হওয়ার জন্য পেন শুরু হয়েছে আবার। এই তো তিনটা বাবুই হয়ে গেছে মোটামুটি। আমি ওইটার আসলে ভিডিওটা নিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তো দেখা যাচ্ছে যে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো নেওয়া হয়নি। এই যে তিনটা বাবু মোটামুটি হয়ে, এই তো আলহামদুলিল্লাহ আমার 4 নাম্বার বাবুটাও হয়ে গেছে। আমি ভিডিওটা আসলে স্কিপ করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ দেখা যায় অনেক সময় নিয়ে হচ্ছে। এই তো আর এই পাশে আলফা, ওর কি অবস্থা দেখেন, ও তো শুয়ে আছে, মনে হচ্ছে যে বাবা হয়েছে আর খুব টেনশনে আছে। ও বারবার গিয়ে একটু পরপর দেখতেছিল যে এখানে কি হচ্ছে, আবার এসে একটু শুয়ে পড়তেছে। এই তো আর এই যে মাশাআল্লাহ 4টা বাবু একদম পুরা সুস্থ, একদম পুরা ভালো আছে। আর 4টা বাবুই দুধু খাচ্ছে, ওদেরকে আমি হাতে ধরিয়ে দিয়েছি, তারপরও ফার্স্টের দিকে পাচ্ছিল না, পরে আস্তে আস্তে পেয়ে যাচ্ছে। আর ওদের যখন বাবু হবে তখন খেয়াল রাখতে হবে যে অ্যাঞ্জেলিনার মানে ফিমেলটার কি পছন্দ, কি খেতে পছন্দ করে, প্রোটিনযুক্ত এই খাবারগুলো ওদেরকে দিতে হবে, তাহলে দেখা যায় যে পুশ করতে ওদের সুবিধা হয় বাবুটা। তো আমি ওকে চিকেন স্ট্র দিতেছিলাম, চিকেন খাইয়ে দিয়েছি। তো এই তো বাবু 4টাই মোটামুটি সুস্থ আছে। এই তো বাবু নিয়েও শুয়ে আছে অ্যাঞ্জেলিনা। অনেকে ওদের যে মানে বাচ্চা হওয়ার পরে যে ফুলগুলো, ওগুলো প্রোটিনের জন্য অনেকে খেতে দেয়, কিন্তু এটা যার যার পার্সোনাল বিষয়। আমার আসলে পার্সোনালভাবে এটা ভাল লাগতেছিল না, এই জন্য আমি আসলে ফুলগুলো ফেলিয়ে দিছি, খাইতে দিই নাই ওদেরকে, মানে খাইতে দিই নাই অ্যাঞ্জেলিনাকে। অনেকেই দেখছি প্রোটিনের জন্য খেতে দেয়, খেতে দিলেও সমস্যা নেই, ফেলাই দিলেও সমস্যা নেই। আমি ওকে প্রোটিনের জন্য চিকেন স্ট্র এগুলো দিয়েছিলাম।
আর এই তো, আর আমি ওকে ট্রিট খেতে দিয়েছিলাম, এটাও মূলত প্রোটিনেরই কাজ করে। তো আমি ফুল না খেতে দিয়ে আমি ওকে ট্রিট, চিকেন স্ট্র, চিকেন এগুলো খাইয়ে দিয়েছি। আমি ফার্স্টের দিকে ওকে আমি নিজের হাতেই খাইয়ে দিতেছিলাম, কারণ ও অনেক দুর্বল ছিল, একদম পুরা চোখ টোক মনে হচ্ছিল যে একদম পুরো শুকাই গেছে। আর ও উঠতেও পারতেছিল না, বাবুরা দুধ খেতেছিল, তো আমি ওকে মূলত খাইয়ে দিতেছিলাম। আর ও ট্রিটটা খেতেছিল, আর এটা অনেক পছন্দ, তো এই জন্যই আমি যখন দেখেছি যে ও পেইন উঠেছে আমি সাথে সাথেই নিয়ে এসে রেখে দিয়েছি ওকে খাওয়ানোর জন্য। অতই সুন্দর করে মাশাআল্লাহ। এই তো বাচ্চারা সবাই ঘুমিয়ে আছে, ও দুধ খাইয়ে দিচ্ছি। আর সবাই মাশাআল্লাহ বাবুদের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর যদি ভিডিওটি সবার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।